বা দর্শককে জানবেন। আজ আমি মোটামুটি নতুন রসিক লয়, এই যে সন্তোষ মাহাতো, পানু সিং ইয়াদের মোটামুটি 35 থেকে 40 বছর কাড়ার লড়াই।
হচ্ছে লাগবে তো কাড়াইলা
একদম গ্যারান্টি গ্যারান্টি বলে দিলি। আর যে দাদা নিতে ইচ্ছুক তাকে আমি যাইয়ে নিয়ে লাগান দিব কাড়াটা।
1.5 ঘন্টা লেগেছে।
হ্যাঁ, 1.5 ঘন্টা ধরে লাগিয়ে গেছে। দেখুন ভালো করে উটি আজ মোটামুটি 7 বছর জয়। মোটামুটি এই কাড়াটার সঙ্গে লেভেল দেখে দিলে তো আমি বলে দিছি 10 মিনিট যে কাড়াই থাকবে মানে উহাকে মানে আর সোজা চলতে হবে না, ওটা আমি কনফার্ম করে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আমাদের অনেক দিনের এই পুরানো সুনামধন্য কাড়ার মালিক বা রসিক, ইনার কাছ থেকে আমি এনার কাড়া সম্পর্কে দু এক কথা ইনাকে সাক্ষাৎকারে তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে শক্তিপদ মাহাতো, আর এমনি গ্রামে কালু বলে সবাই জানে।
যাই হোক,
গ্রাম হচ্ছে রহিমগড়া, পোস্ট অফিস হচ্ছে উপর বাটরি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কেমন আছেন?
মোটামুটি ভগবানের আশীর্বাদে ভালোই আছি।
আর এখন কাড়াগুলো কিরকম আছে?
কাড়ার প্রস্তুতি ভালো আছে। আজ
তারপরে কিছুদিন আগেটাই তো আপনাদের খেলা পাইরান গেল,
হ্যাঁ, এই যে কাল বাদ দিয়ে পরশু দিন 15ই আশ্বিন আমাদের, হ্যাঁ 15ই আশ্বিন ছিল।
15ই আশ্বিন ছিল রোহিঙ্গাড়া আসরের খেলা।
হ্যাঁ, রহিমগড়া আসরের খেলা দুর্দান্ত খেলা, বিশাল খেলা হয়ে গেল।
হ্যাঁ,
মানে আমি একটাই ধরেছিলাম 10,000, একটাই ধরেছিলাম 5,000।
আচ্ছা,
তো যাই হোক, 10,000টা সামথিং ঘরেই থেকে গেল। আর যেটা 5,000 ধরেছিলাম সেটা মোটামুটি ঘন্টা দেড়েক লাগিয়ে নিয়ে পরাজিত হয়েছে।
1.5 ঘন্টা লেগেছে।
হ্যাঁ, 1.5 ঘন্টা ধরে লাগিয়ে গেছে। দেখুন ভালো করে ভিডিওটা দেখুন বা দর্শককে জানবেন। আজ আমি মোটামুটি নতুন রসিক লয়, এই যে সন্তোষ মাহাতো, পানু সিং ইয়াদের মোটামুটি 35 থেকে 40 বছর কাড়ার লড়াই কবো অ্যাবসেন্ট নাই যে আমি প্রাইজ রাখি নাই বলে। তবে
35-40 বছর ধরে মানে কাড়া লাগাই এসছেন।
হ্যাঁ, 35-40 বছর আমি কাড়া লাগাচ্ছি।
তাহলে উহাদের মানে আমল থেকেই উহারা যেমন ভাবে ভাইরাল হয়ে হয়ে এসেছে, আপনিও সেরকম ভাবে লাগাই এসেছেন।
হ্যাঁ, মোটামুটি সেরকম। তার আগে থেকে আমার কাড়া যেটা ওই যে বাড়ি দিলে পড়েছিল সেটা আমার কাড়া ছিল।
ওটা কোন জায়গায়?
এই যে বড়ামে, সেটা আগের কাড়া ছিল, এই কাড়াগুলো ছিল নাই। তো যাই হোক, এখন আমার ঘরের অবস্থা খারাপ, সেই জন্য এই কাড়াগুলো আর আমি রাখতে পারছি নাই।
এই জন্য বিকার প্রস্তুতি নিয়েছি। যদি কোনো রসিকজন আছেন, লিয়ার ইচ্ছুক থাকে, তাহলে অবশ্যই আমার রোহিঙ্গা গ্রামে এসে যোগাযোগ করুন। অবশ্যই আমি কাড়াগিলা রসিক বিক্রি করে দিব রসিক।
বিক্রি করে দেবেন, তো এইখানে তো লাগলো মোটামুটি আপনার কাড়া বলছেন যে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তো কি রকম মানে ভরসা অন্য জায়গায় লাগবে না কাড়াগুলো?
হ্যাঁ, ওটা গ্যারান্টি কম্পার ছাড় দিতে পারি। হ্যাঁ, 100% দিতে পারি আমি। যে কোনো জায়গায়, যেমন বাগদায় লেগেছিলি, বাগদায় অনেকক্ষণ, ইয়া উকমায় অনেকক্ষণ ধরে লড়ে গেছিল, তাই হয়েছে।
যাই হোক, মোটামুটি কতবার খেলেছেন এই যে কাড়াগুলো বর্তমানে যেগুলো বিক্রি করতে চাইছেন?
হ্যাঁ, এগুলা আমার গ্রামে মোটামুটি 5 থেকে 7 বছর হয়ে গেল।
হ্যাঁ, 5-7 বছর হয়ে গেল
হ্যাঁ, আচ্ছা, কোনো বছর প্রাইজ যায় নাই, এই বছর একটাই আছে, একটাই গেলছে, মানে ইয়ার।
এক ছোটলে খেলে আসছেন।
হ্যাঁ, এক ছোটলে খেলে আসছি, দুধাত থেকে খেলে আসছি।
যাই হোক, এখন বর্তমানে কাড়ার বয়স কত?
বয়সে এই হালি নতুন হচ্ছে।
এবছর হালি।
হ্যাঁ,
তাহলে এইটি মানে যেটি পরাজয় হইলো ওটা কিরকম জোরটা নিয়েছিলেন?
ওটা অনেক বয়সে বেশি ছিল, তার বাদে আমার থেকে ওটার সিংহ ছিল বিশাল। তো যাই হোক, আমি ইউটিউবের মাধ্যমে বা মোবাইলের ফটো দেখেই আমি উহাকে কনফার্ম করেছিলাম।
মানে একটু জোরটা বয়সটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ, বয়সটা বেশি।
আপনাদের তো লেভেল দেখে বলা ছিল, তাহলে আপনাদের লেভেলের থেকেও বেশি হয়েছে।
হ্যাঁ, লেভেলের থেকে অনেক বেশি। হ্যাঁ, দেখলাম অনেক বেশি। তো যাই হোক, উহাকেও ধন্যবাদ দিব। আমার কাড়াও পরাজিত হয়েও পরাজিত হয় নাই, মোটামুটি 1.5 ঘন্টা থেকে লড়াই একদম।
মানে ওইটা যেটা আপনার একটা ইয়া ছিল, আশা ছিল যে লড়াই দেখাবে না, ওটা পুরা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পুরান দিয়েছে দর্শকের একদম আম্ভাপূর্ণ পেট বাদার ভাঙা ভাঙি লড়াই।
হ্যাঁ, যাই হোক, আর একটি যেটি বাকি আছে, যে কাড়াটি আপনার 10,000 ছিল এখানে, তো ও কাড়াটি মানে পরাজয় হয়েছে না ওটি জয় হয়েছে?
হ্যাঁ, বাদার ভাঙা ভাঙি লড়াই। হ্যাঁ, উটি জয়, উটি আজ মোটামুটি 7 বছর জয়।
ওটি জয় হয়েছে। 7 বছর কবার লাগাইছেন ওটিকে?
7 বছরে 7 বছরেই ঘরেই জয় আছে।
আচ্ছা আচ্ছা, ওটি বাইরে লাগা হয়নি এখনো,
হ্যাঁ, বাইরে ওইটাকেই লাগাইছিলি, ওই যে ওই না, ওখানে জয় হয় নাই, মিছা কথা বলবো না আর বলিও নাই।
তখন ওটা জিত জয় হয়ে গেছে।
ওটা পাহাড় ছিল।
আচ্ছা,
তারপরে আর একটা বিশাল কাড়ার সঙ্গে দিয়ে দিয়েছিলি এথাই, ওই আমাকে টুকু পরাজয় করলো, ওই যে মহদা বলে যে দীনবন্ধু মাতো, হ্যাঁ, উহার সাথে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য কাড়াটাকে ট্রাই করার জন্য আমি নিয়ে গেছিলাম ওইখানে।
যাই হোক, মানে এটার ভরসা কিরকম আছে যে রসিক দাদারা যারা লিবে, আশা করছি হাইট মাইটটা বড় কথা লই, মানে মূল কথা হচ্ছে লাগবে তো কাড়াইলা।
একদম গ্যারান্টি, গ্যারান্টি বলে দিলি। আর যে দাদা নিতে ইচ্ছুক তাকে আমি যাইয়ে নিয়ে লাগাই দিব কাড়াটা।
হ্যাঁ, এতটা ভরসা দিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এতটা ভরসা। তবে যে দাদাই লিবে সে যেন আমাকে ডাকে, আর তার আসরে যেমন আমি পৌঁছিতে পারি, উহাকে জানিয়ে আমি কাড়াটা লাগাই দিব।
যদি বিশ্বাস না থাকে তো।
হ্যাঁ, বিশ্বাস না থাকে তো। মোটামুটি এই কাড়াটার সঙ্গে লেভেল দেখে দিলে তো আমি বলে দিছি 10 মিনিট যে কাড়াই থাকবে মানে উহাকে মানে আর সচ চলতে হবে না, ওটা আমি কনফার্ম করে বলে দিছি।
যে কোনো আসরে লাগবে কাড়া।
হ্যাঁ, যে কোনো আসর লাগে।
যাই হোক, এমন তো হতে পারে যে একটি কাড়া হয়তো কোনো রসিক দাদার পছন্দ লাগলো, একটি নাই লাগলো, যে বলে আমি একটি নিব, তখন কি দিবেন আপনি? জোড়াটাই দিবেন?
না, জোড়াটাই আমি দিলে দিব।
নাহলে মানে জোড়াটা বাদ দিয়ে দিবেন না, সিঙ্গেল দিবেন না?
হ্যাঁ, না, সিঙ্গেল দিব না, মানে সেই বেডটা তো আমার রয়ে যাচ্ছে, তো বলি হাত খালি হব তখন একটু ভালো করেই হয়।
তো পাইকারকে দিবেন নাই?
না, পাইকারকে দিব না। যদি রসিক দাদারা আসেন তাড়াতাড়ির মাধ্যমে এই 8 দিনের মধ্যে যদি যোগাযোগ করে তাহলে পাইকারকে দেওয়ার ইচ্ছা আমার কম আছে। আজকেও এসেছিল, কালকেও এসেছিল, আসছেই। তার বাদে এমনি পার্টিতেও বলে রেখেছে, তো এখন জাস্ট ঘরে আসে নাই। তো দেখি কে কত আগাতে পারে, যে জন আগাবে যার পছন্দ হবে তাকে, হ্যাঁ, যে ঘর আগে আসবে তাকেই দেওয়া হবে।
যে এসে নিয়ে ঘরে এসে নিয়ে আগে আসবে,
এটাই আমার একান্ত অনুরোধ। আসুন দাদারা, যদি পছন্দ লাগে তো নিয়ে যান কাড়াকে।
পছন্দ লাগে তো কিনুন,
হ্যাঁ, খুঁজে বাইর করুন রহিমগাড়ার লড়াই, অবশ্যই মানে আজ 5-7 বছরের লড়াই খুঁজে পাবেন।
মানে হাড্ডা হাড্ডি।
হাড্ডা হাড্ডি লড়াই। দেখুন প্রতিবারেই আমার কাড়া হাড্ডা হাড্ডি লড়েছে।
যাই হোক, তাহলে মানে জোড়া দিবেন বাদ দিয়ে সিঙ্গেল দিবেন নাই।
না, সিঙ্গেল দেওয়া হবে না।
আর এটাও গ্যারেন্টি দিচ্ছেন যেখানে জন আসরেই লাগাবে মানে কাড়া লাগবে।
হ্যাঁ, কাড়া লাগবে, ওটা কনফার্ম বলে দিচ্ছি।
যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন কতদিন ধরে এই রসিক কাড়া লাগাই এসছে। তো ইনার কাড়া বর্তমানে এখন রহিনগাড়া আসরে এই বছর একটি জয় একটি পরাজয়, তা তো নিজের মুখেই বলল। তো যদি কোনো রসিক দাদা কিনতে ইচ্ছুক থাকেন ইনার কাড়া, অবশ্যই স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নিয়ে ইনাদের বাড়ি আসবেন। যদি কারো পছন্দ লাগে তাহলে অবশ্যই নেবেন। ইনি তো যা বলার বলে দিল যে আমার কাড়া গ্যারেন্টি লাগবে, যদি না লাগে তো জেনে লাগাই দেখাই দিব, ইয়াতে আর কোনো সমস্যা থাকছে না। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না করে এইখানে আমি সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনার যে দুটি কাড়া বিক্রি করতে চাইছে, কাড়াগুলো ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।